সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের আমাদের ব্যাপারী হচ্ছেন জাকির ভাই। আমাদের অনলাইন জগতের মোটামুটি আপনারা যদি একদম শুরুর দিকের ভিডিওগুলো দেখেন, আমাদের হাট কাঁপানো জাকির ভাই, সেই জাকির ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
আল্লাহর রহমতে চলছে, আল্লাহ যে হালে রাখে এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সবার প্রথম থেকেই আল্লাহর রহমতে হ্যাঁ আছি, আল্লাহর রহমতে এভাবে যেন আল্লাহ চলাই।
এখন পর্যন্ত আছেন, চালায় নাই। তো আজকে কালেকশন কয় পিস?
আজকে কানেকশন আছে ভাই 9 পিস। এদিক গরু আবার বিক্রি হয়েছে তো 17টা, চিটাগাংয়ের পার্টি বাসাই আছে।
9 পিস। চিটাগং থেকে 17টা।
হ্যাঁ হ্যাঁ, যে এগুলো বিক্রি হয়েছে।
আচ্ছা, পাশে বাধা আছে, তো আজ
হ্যাঁ, এটাই আজকে লোড হবে, টাকা ব্যাংকে লাগাই দিছে ওনার ভাইয়া তো বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা লাগাই দিছে।
চলে যাবে এখন।
হ্যাঁ, এই তো সকালবেলা।
আচ্ছা, আজকে কালেকশন 9 পিস।
হ্যাঁ,
আসেন এই কালেকশনগুলো আমরা দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা, এটা কোন জাতের?
এটা ভাই আপনার শাহিওয়াল, আপনার দেশে হালকা চুটমুট আছে, দেশি হালকা মিশ আছে।
শাহিওয়ালের সাথে দেশির মিক্স।
হ্যাঁ, এটার বয়স আছে 27 মাস, দাঁতে, হ্যাঁ দাঁতে দুইটা হয়েছে।
আনুমানিক বয়স কেমন? 27 মাস, দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশনের এই প্রথম গরুটা এখন মোটামুটি কেমন ওজন আছে?
জি, এটার ওজন আপনার আছে মোটামুটি 4.5 মনের মতো।
দাম কেমন?
এটা দর্শক ভাইয়ের কাছে দাম চাবো না, এই বছরে সীমিত রেটে গরু বিক্রি করবো ভাই।
জি, কত?
এটা যদি দর্শক ভাই লাই 1,25,000 হলে।
125।
জি,
একটু ধাক্কা দেন। পরবর্তী আপনার কালেকশনে যে 2 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন 2 নম্বর কালেকশন, এটা জাতে কোন জাত?
এটাও শাহিওয়াল গরু, আপনার দাঁতে দুইটা, স্যুট লাভি কম্বল, চামড়াটা টাইনি দেখো, দর্শক ভাইরা দেখবে, ওটা আমার বলার দরকার নাই।
দর্শকরাই বুঝে নেবে, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ বুঝে নেবে, সমস্যা নাই। হ্যাঁ, এত বলচাল দিয়ে তো আর লাভ নাই ভাই।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন? না না, যেটা আছে সেটা দর্শক দেখতেই পাচ্ছে।
হ্যাঁ,
আপনি এই গরুকে মানে এই আছে বই আছে বৈশিষ্ট্য বলে গরুকে কখনো হাতি বানাতে পারবেন না। গরু গরুই থাকবে,
না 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 না, গরু গরুই থাকবে, অযথা টাইম নষ্ট। আর একটা মানুষ ভিডিও সংক্ষিপ্ত তো দেখবে, দেখার পরে হ্যাঁ চার পা দেখবে, বডি স্ট্রাকচার যা দেখবে, দেখার পর সে যাচাই বাছাই করে আরো 10টা ভিডিও দেখবে, দেখার পরে দামে দলে যদি নিবে, সমস্যা নেই।
নষ্ট করা সে যাচাই বাছাই করে দেখবে, হয় তখন নেবে। এটার দাম কেমন রাখবেন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় 1,30,000 হলে বিক্রি করা যায়।
130। কথা বলার সুযোগ আছে?
জি, সীমিত।
চলুন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে, একটু ধাক্কা দেন। 9টার লট, প্রত্যেকটা গরু আপনারা সিঙ্গেলে সিঙ্গেলে দেখেন তাহলে বুঝতে পারবেন। যাতে কি এটা
এরা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন?
জি, এরা আর বয়স আছে আপনার 26 থেকে 25 মাস।
25 থেকে 26 মাস।
জি
আজকের কালেকশন এটা হচ্ছে 3 নম্বর গরু, 25 থেকে 26 মাস বয়স।
হ্যাঁ, এরা দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত হয়েছে কি?
এগুলো মনে করেন যে ওজন বলা লাগবে না, এগুলি দেখা যাচ্ছে সেমি ওজনের এগুলো।
মোটামুটি 5 কেজি কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা বাদ দিয়ে এগুলো সেমি ওজন, 5 কেজি 10 কেজি কম বেশি, অযথা টাইম নষ্ট করে তো আর লাভ নাই।
আচ্ছা, কম বেশি।
সেম এটার দাম মনে করেন যে মোটামুটি পড়বে দর্শক ভাইয়ের কাছে 1,18,000 হলে বিক্রি হবে।
দাম কত এটার?
জি জি জি, সীমিত থাকবে।
1,18,000। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন 4 নম্বর কালেকশনটা সরিয়ে দেখানো হচ্ছে। 4 নম্বর কালেকশনটা কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল নেপালি গির আছে, পাকিস্তানি হালকা বীজ আছে আপনি।
পাকিস্তানি বীজের মিক্স আছে।
হ্যাঁ
আচ্ছা, চূড়া মাথা নাভি কম্বলের দিকে লক্ষ্য রাখবেন দর্শক বিন্দু, আপনারাই যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, দর্শক ভাইয়েরা দেখে দেখে নেবে, সমস্যা নেই। জি
আচ্ছা, দাঁত পড়েছে?
না, দাঁত ফাঁক হয়েছে ভাই এগুলো।
ওজন কেমন হবে এটা বলেন তো?
এটার ওজন আপনার মোটামুটি 3.5 মণ মাংস আছে।
এটা পিওর 3.5 মণ।
জি, দাম এটা যদি দর্শক ভাই নেয় 1,15,000।
আচ্ছা, দাম কেমন? 1,15,000।
জি, সীমিত।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশন যে 5 নম্বর গরুটা রয়েছে, একটু ধাক্কা দেন, একদম লাল কমলা কালারের গরু।
জি ভাই,
এটা জাতে কোন জাত?
এটাও আপনার শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই,
আচ্ছা, শাহিওয়ালের বৈশিষ্ট্য নাভি কম্বলগুলো দেখেন দর্শক, ওর চূড়া দেখেন এক।
চামড়াগুলো দেখেন যে কতখানি লুজ, দর্শক ভাইরা দেখে নেবে যে চামড়া কতখানি লুজ।
আচ্ছা, এটা এখন মোটামুটি বয়সে হয়েছে কি?
এটা বয়সে আছে 24 মাস, দাঁত ফাঁক।
24 মাস, দাঁত ফাঁকা।
জি জি, এগুলো সব এই কুরবানির জন্য, মানে কানেকশন, এগুলি সব এই কুরবানিতে বের হবে ভাই।
আচ্ছা,
যদি সামনে কুরবানিতে এগুলি বের হবে না, এই কুরবানিতে বের হবে। উপযুক্ত গরু এগুলো আর কি।
উপযুক্ত গরু। আচ্ছা, আজকের কালেকশনের
হ্যাঁ, মাঝারি মাঝারি মানে হাই যে বড় সেরা না, এগুলো হলো মাঝারি গরু।
মাঝারি গরু। আজকের কালেকশন এটা হচ্ছে 5 নম্বর গরু। দাম কেমন এটা?
এটা দাম পড়বে 1,16,000।
116। কথা বলার সুযোগ আছে?
জি, সীমিত থাকবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 6 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন 6 নম্বর কালেকশন আমাদেরকে সরিয়ে দেখানো হচ্ছে, ব্ল্যাক কালারের একটা গরু।
জি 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 জি, এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা, কোন জাতের? শাহিওয়াল জাত।
জি, এটা আনুমানিক 25 মাস।
আনুমানিক বয়সটা কেমন কি আছে? 25 মাস।
জি
আজকের কালেকশনের এটা হচ্ছে 6 নম্বর গরু, 25 মাস বয়স।
জি, না দাঁত পড়ে না, দাঁত হ্যাঁ হ্যাঁ, এটা দামে 1,18,000 হলে বিক্রি করা সীমিত।
দাঁত তো পড়ে নাই, কিছুটা সময় লাগবে। দামে কেমন রাখবেন এটা? 118। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শক কিন্তু দেখতেই পাচ্ছেন 7 নম্বর কালেকশন, বিগ সাইজের একটা গরু। এটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা আপনার শাহিওয়াল পাকিস্তানি মিশ আছে ভাই, একবারে খয়েরি কালার, এরপর কালার হয় না, একদম খয়েরি কালার যাকে বলে।
খয়েরি কালার একটা গরু।
জি,
আচ্ছা, তো জাকির ভাই, এটা আনুমানিক এখন বয়স কি, দাঁত পড়েছে?
এটা দাঁত পড়েছে কি দেখিনি, তবে দাঁত পড়ে যাওয়ার মধ্যেই।
পড়ে যাওয়ার মধ্যেই।
জি,
আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এটা দাম রাখবো 1,18,000, সীমিত থাকবে।
1,18,000। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের, এটা হচ্ছে কয় নাম্বার? 8 নাম্বার কালেকশন। কোন জাতের এটা?
এটাও আপনার অরিজিনাল শাহিওয়াল গরু ভাই।
অরিজিনাল শাহিওয়াল গরু।
জি,
নাভি কম্বলগুলো দেখার মতো। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স আছে মোটামুটি 25 মাস, দাঁত ফাঁক হয়েছে ভাই।
25 মাস। দাঁত তো পড়ে নাই, ফাঁকা হয়ে গেছে। দামে কেমন এটা?
দামে 1,19,000, সীমিত থাকবে।
119। কথা বলার সুযোগ থাকবে? পাশের যেটা রয়েছে চলেন এটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে সর্বশেষ 9 নম্বর গরু।
জি, ব্ল্যাক, এটা ব্ল্যাক শাহিওয়াল ভাই।
জাতে কি এটা? খুব ভালো মানের একটা গরু, দেখতে বোঝা যাচ্ছে শাহিওয়াল মানের একটা গরু।
জি ভাই, জি জি, দাঁতে, হ্যাঁ দাঁত ভেঙেছে এটা বোধহয়।
দাঁত ভেঙে গেছে।
জি,
আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাই?
এটা ধরেন আমার এগুলো 3.75 মণ, 4.5 মণ, এই হ্যাঁ 3.5 এই মাপের গরু ভাই।
4, 4.5, 3.75 এরকম।
এটার দাম কত?
হ্যাঁ, দর্শক ভাইয়ের কাছে যে বলবো যে 5.5 মণ হবে, আসার পরে দেখবে যে 4 মণ হচ্ছে, তাহলে ওর কাছে হ্যাঁ আল্লাহর রহমতে জানেন যে 8 বছর ধরে ভিডিওর মধ্যে আসি, আজ পর্যন্ত কেউ দুর্নাম করতে পারেনি, এইভাবেই চলে যাচ্ছে ভাই।
না, 4 মণ হচ্ছে, এটা খারাপ হওয়া। জি,
দেখা যাচ্ছে যে কেউ এক বছরকার ব্যবসায়িক এক বছর ব্যবসা করছে, তারপরের বছর মনে করেন যে বোর্ডটা উঠে যাচ্ছে।
পারবে না। আচ্ছা, এটার দাম কত?
আমার সীমিত লাভে আমি গরু বিক্রি করি ভাই, কথা থাকবে সলিড।
এটা দর্শকরা নিজেরা আসলেই বুঝতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটার দাম কত?
এটা দাম মোটামুটি এরা যদি লাই দর্শক ভাই 1,25,000।
125। এখন ল টাকার যদি বলি, ল টাকার কত করে হলে দিতে পারবেন?
ভাই ল টাকারে আরো 10টা ভিডিও দেখবে দর্শক ভাইয়েরা, আমার ভিডিও দেখে নিতে হবে।
জি
তারপর যেখানে আমার কথা হলো, যেখানে দর্শক ভাইয়েরা 10 টাকা কম পাবে আমার কাছে বলে না, সেখানেই নেবে, তার 10 টাকা সেপারে যেখানে হবে আমার কাছে যে নিবে সেটা কোনো বড় কথা না ভাই।
জি জি, যেখানে কমে পাবে, ভালো যাত্রা পাবে, সেটা নেবে।
হ্যাঁ হ্যাঁ আমি চাই যে খামারি ভাইরা 10 টাকা লাভবান হোক, তারে দ্বারা আমরা আবার 10 টাকা করে খেতে পারি, এটাই চাই।
জি, অবশ্যই অবশ্যই।
একটা খামারি অনেক কষ্ট করে কিন্তু খামার দেয়, তাদের অনেক খরচ আছে, সব জিনিসের দাম বেশি।
জি,
তারা যদি 10 টাকা লাভবান হয়, আমরা 5 টাকা লাভ তাদের থেকে করতে পারবো।
করতে পারবেন
তাহলে দর্শক ভাইরা যেখানে 10 টাকা কমে পাবে সেখানে নেবে, সমস্যা নাই। এই গরুগুলা আপনার জন্য মনে করেন যে 1,15,000 কেরি লট আকারে আমি দিব ভাই।
115 করে।
হ্যাঁ 15 কেরি এই গরু।
আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, যদি কারো পছন্দ হয়।
হ্যাঁ
অবশ্যই খুব সুন্দর সুন্দর মানের গরু কালেকশন করেছিলেন আজকেও, দেখার মতো কালেকশন। এই কালেকশনগুলো নিতে গেলে তাহলে আপনার সাথে ফোনে কথা বলতে হবে, প্লাস যদি আসতে চাই আপনার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম।
হ্যাঁ চারঘাট থানা। আর যখন যদি আর এটা বায়না কিছু শরীফ আমাদের গরু যখন কথা হয়, যা যা অনেকজন হ্যাঁ কিছু দেয় 20,000 50,000, যে যেমন অ্যামাউন্ট দেওয়ার পরে
বায়না শরীফ কিছু দেয় দেয় আর কি। আর গরুর প্রতি নির্ভর করে, যেমন 5টা গরু হলে একরকম বায়না হয়, 10টা গরু হলে একরকম হয়।
হ্যাঁ হ্যাঁ দিয়ে বায়না দেওয়ার পরে সে কনফার্ম হয়, সেখন আমরা আর কারো ফোন ধরি না বা ইয়া করি না, যে বলে দিলে হ্যাঁ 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 দিয়ে পরে মনে করেন যে হ্যাঁ ব্যাংক এসে নিয়ে যায় বা ব্যাংকে টাকা লাগাই দেয়, পাঠাই দিই নিজ দায়িত্বে আমরা পাঠাই দিই, আমাদের নিজস্ব রাখাল আছে, সমস্যা নেই।
কথা বলেন যে হ্যাঁ বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো এসে দেখে নিয়ে চলে যায়। তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।